তো তাহলে আমরা এখন গুণোত্তর ধারার অংশের যে সমাধান শুধুমাত্র সেই অংশটুকু দেখতে চাই। ওকে, তো মনে করো একটা গুণোত্তর ধারা বলে দিল যে যার গুণোত্তর ধারা বলেই দিছে কিন্তু তৃতীয় পদ, তো মনে করো যে তৃতীয় পদ দিয়ে দিল হচ্ছে বিশ, আর বলে দিল হচ্ছে যে ষষ্ঠ পদ একশো ষাট। এই অঙ্কটার ক্ষেত্রে আমাকে বলে দিল যে প্রথম পদ এ নির্ণয় করো, আবার বলল যে সাধারণ অনুপাত আরও নির্ণয় করো। তো আমাকে দুইটা অঙ্ক পড়তে পারে, কখনো বলতে পারে যে এটা প্রথম পদ এ নির্ণয় করো অথবা হচ্ছে সাধারণ অনুপাত আর নির্ণয় করো। ওকে, তাহলে আমরা হিসাব করি তৃতীয় পদ, তাহলে কি হবে এ ইন্টু আর এর পাওয়ার, সূত্র কি ছিল এ ইন্টু আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান ছিল, তাহলে তৃতীয় পদ three minus one is equal of কত টোয়েন্টি, তাহলে এ আর এর power two is equal of twenty, এটা একটা ইকুয়েশন। আবার ষষ্ঠ পদ দিয়ে দিচ্ছে একশো ষাট, তো ষষ্ঠ পদ মানে কি এ ইন্টু আর এর পাওয়ার এন এর মান কিন্তু সিক্স, তাহলে এটা, তাহলে এ ইন্টু আর এর পাওয়ার ফাইভ ইকুয়াল টু একশো ষাট, এটা দুই নম্বর। তাহলে এটা এক নম্বর পেলাম, এটা দুই নম্বর পেলাম। এখন হিসাব করো, আমাকে এ বের করতে বলছে আবার আরও বের করতে বলছে। যদি এই দুটো ক্ষেত্রে আমরা ভাগ করি তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। কি করব, এ আর এর পাওয়ার ফাইভ এর সাথে ভাগ করে দিব এক নাম্বারটা, তাহলে দুই ভাগ এক, এখান থেকে আমরা কি পাই সেটা দেখতেছি। এটা তো এ আর স্কোয়ার, তাহলে এটা বিশ। এই ভাগটা করলে কি হয় দেখো, এ এ কেটে গেল, আর স্কোয়ার আর R to the power five কাটাকাটি করে হবে আর এর পাওয়ার থ্রি, এটা কাটা এটা কাটা, দুই আট দুগুণি ষোলো, এটা আট, তার মানে এটাকে আটকে লিখতে পারি two to the power three, তাহলে থ্রি থ্রি কাটা আর ইকুয়াল টু টু, তাহলে আমরা কিন্তু এখান থেকে আর এর মানটা পেতে পারি। আবার খেয়াল করো, এই আর এর মানটা এই জায়গাটাতে অথবা এই জায়গায় যে কোনো এক জায়গায় বসালে কিন্তু আমরা আবার এর মানটাও পেতাম। তো ধরো আমরা এক নম্বরে বসাতে চাই, কি ছিল এক number A R square equal to বিশ, তো আর এর মান কি বেরোইছে টু, তাহলে টু এর square is equal of twenty, তাহলে এ ইকুয়াল টু বিশ ভাগ এই দুই দুগুণ তো স্যার যেটা গুণ আকারে ছিল এ পাশে এসে ভাগ, তাহলে হয়ে গেল পাঁচ, তাহলে এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম পাঁচ। তাহলে এটা এভাবে হতে পারে। আচ্ছা, তাহলে দেখো যে কোনো দুইটা পদ দিয়ে দিয়ে আমাকে প্রথম পদ সাধারণ অনুপাত চাইলে এখান থেকে ষষ্ঠ পদের জায়গায় আমাকে বলতে পারতো যে এখান থেকে নবম পদ বের করো, করতে পারতাম। এই দুইটা করে নিয়ে নবম পদ কি হতো এ ইন্টু আর এর পাওয়ার এইট হতো, তো এর মান কি আছে ফাইভ, আর আর এর পাওয়ার এইট মানে কি two to the power eight. এখন two to the power eight মানে কি two to the power eight মানে হচ্ছে two hundred and fifty six, তাহলে এটার সাথে পাঁচ গুণ করলে যেটা আসতো সেটা হচ্ছে উত্তর। তো দেখো দুশো ষাটের পঁচিশশো ষাট, এটার অর্ধেক কত আসতো পাঁচশো তিরিশে শূন্য, হাতে হচ্ছে তিন, পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশের আট, হাত হচ্ছে দুই, পাঁচ দুই দশ, সাত দুই বারো, তো এটা আসলো পাঁচ দুই হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা যে কোনো পদ কিন্তু আমরা এখান থেকে বের করতে পারতাম। তাহলে যে কোনো দুইটা পদ দিয়ে দিলে আমরা সেখান থেকে এর মান আর এর মান বের করে নিয়ে যা চাই, দশম পদ, অষ্টম পদ, ষষ্ঠ পদ যা চাই আমরা তা বের করে দিতে পারি। ওকে, এবার আসো, ধরো আমাকে বললো one minus one plus one minus one plus dot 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 dot, এটার টু এন সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে, ঠিক আছে? তাহলে হিসাব করো এটা কি ধারা, এটা একটা গুণোত্তর ধারা, কারণ এই ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করে হয়েছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে আবার মাইনাস ওয়ান গুণ করে হয়েছে প্লাস ওয়ান, সেই প্লাস ওয়ানের সাথে আবার মাইনাস ওয়ান গুণ করে তোমার হচ্ছে এই মাইনাস ওয়ান। তো এইভাবে এ সারাদিন চলবে, তার মানে এখানে R equal to minus one. এবার খেয়াল করো টু এন সংখ্যক পদের সমষ্টি, তো টু এন কি, এন যদি ওয়ান হয় তাহলে টু এন কি, টু ইন্টু ওয়ান মানে টু, যদি এন ইকুয়াল টু টু হয় তাহলে টু ইন্টু টু মানে ফোর, সবসময় কি জোড়, তাহলে টু এন অলওয়েজ জোড় সংখ্যা। তাহলে জোড় বলতে এতটুকু দুইটা পদ আছে, এখন এই দুইটাকে যোগ করো তো ওয়ান মাইনাস ওয়ান কি হবে জিরো। আবার জোড় বলতে এক দুই তিন চার, এটাকে এ পর্যন্ত যোগ করো তো, দেখো plus one minus one plus one minus one কাটা, তার মানে জিরো। তাহলে যদি এটা টু এন সংখ্যক বার যোগ করা হয় তাহলে সবসময় জিরো, অর্থাৎ জোড় বার যোগ করলে জিরো। এবার আসো বিজোড় বার যোগ করলে, তো বিজোড় বার যোগ করলে কি হবে, ধারা কি ছিল one minus one plus one minus one plus dot, দেখো বিজোড় বার তিনবার, তো তিনবার যোগ করলে এটা কি হয়, এই ওয়ান এই ওয়ান কাটা প্লাস ওয়ান, তো তিনবার যোগ করলে সব সময় যদি পাঁচবার করতে তাহলে দেখো এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যেত, আমাদের এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যেত, একটা এক থাকতো, তার মানে সেখানে ওয়ান হতো। তাহলে বিজোড় সাংখ্যিক বার যদি এটাকে আমরা যোগ করি তাহলে সবসময় ওয়ান হয়, তাহলে টু এন সংখ্যক পদের সমষ্টি কি জিরো, কিন্তু টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কি one, two n minus one সংখ্যক পদের সমষ্টি কিন্তু ওয়ান, অর্থাৎ বিজোড় বার সমষ্টি নির্ণয় করলেই ওয়ান হবে আর জোড় বার সমষ্টি নির্ণয় করলেই জিরো হবে, বুঝছি কিনা? ওকে, তো তাহলে এই অংশটা আমরা বুঝলাম। আচ্ছা, এবার আসো পরবর্তী প্রবলেম, তিন নাম্বার প্রবলেম বলছে one plus one by two plus one by four plus one by eight plus dot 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 ধারাটির সাতটি পদের সমষ্টি কত সেটা তোমাকে বের করতে বলছে। তো সমষ্টি কত এটা বের করতে বলছে, তাহলে হিসাব করো A equal to one, R equal to কি হবে, যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ মানে ওয়ান বাই টু, তাহলে তুমি আর বের করে ফেললে, এটা কি একের থেকে ছোট নাকি বড়, এটা একের থেকে ছোট, তাহলে একের থেকে ছোট যদি হয় আবার এখানে তোমাকে এন এর মান দেওয়া, এন ইকুয়াল টু সাতটি পদের সমষ্টি, তাহলে সূত্র কি এ ইন্টু, দেখো এটা কি একের থেকে ছোট, আচ্ছা তাহলে ওয়ান মাইনাস আর এর whole to the power n by one minus r, তাহলে এর মান কত ওয়ান, ফার্স্ট ব্র্যাকেট শুরু, ওয়ান মাইনাস আর এর মান তো হাফ, এর হোল টু the পাওয়ার কত সেভেন আপন one minus one by two. তাহলে হিসাব করো ওয়ান কোনো কিছুর সাথে গুণ হওয়া না হয় একই কথা, তাহলে তোমার এখানে আসতেছে one by two to the power seven. এখন দুইকে যদি সাতবার গুণ করো তাহলে হবে একশো আঠাশ, তাহলে ওপরে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান বাই একশো আঠাশ আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস হাফ মানে হাফ। তাহলে এটাকে তুমি যদি সমাধান করো একশো আঠাশ বিয়োগ এক, একশো সাতাশ ভাগ একশো আঠাশ, তাহলে একশো সাতাশ ভাগ একশো আঠাশ, আর এটাকে যদি উল্টে লেখো তাহলে দুই বাই এক, কাটাকাটি করো তাহলে ওপরে হচ্ছে একশত সাতাশ আর নিচে নিচে হচ্ছে চৌষট্টি, তাহলে এটাই তোমার অ্যান্সার। তাহলে আমরা কিন্তু one plus one by two, one by four, one by eight এই ধারাটা সাতটি পদের সমষ্টি বের করতে পারি, দশটি পদের সমষ্টি বের করতে পারি, বিশটি পদের সমষ্টিও বের করতে পারি। যদি এই অঙ্কটা এভাবে না পড়ে আমাদের এটার অন্য সূত্রটা পড়তো কেমন, মনে করো দিয়ে দিল যে দুই প্লাস মনে করো ছয় প্লাস আঠেরো plus dot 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 ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি, আটটি পদের হ্যাঁ আটটি পদের সমষ্টি বের করো। তো হিসাব করো এখানে a is equal up to r, যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ মানে থ্রি, এটা কি একের থেকে বড়, পদ কয়টি আটটি, তাহলে এন ইকুয়াল টু এইট। সমষ্টির সূত্র কি, যেহেতু এটা একের থেকে বড় তাহলে কোন সূত্র ইউজ হবে, a upon r to the power n minus one by r minus one, তাহলে এর মান কত টু, আর এর পাওয়ার এন, আর এর মান কি বেড়েছে থ্রি, তাহলে three to the power eight minus one by r এর মান থ্রি, থ্রি মাইনাস ওয়ান, তাহলে হিসাব করো থ্রি মাইনাস ওয়ান মানে কি টু, তাহলে নিচে হচ্ছে টু আর এখানে আছে two, three to the power eight minus one, two two কাটা, তাহলে অঙ্কের উত্তর থাকতেছে three to the power eight minus one. আমার কাছে ক্যালকুলেটর নেই, সলভ করে ফেলবা, তাহলে এখান থেকে যা হবে সেটা একটা অ্যান্সার আসবে। ওকে, তো তাহলে এগুলার ব্যাপার স্যাপার এরকম। গুণোত্তর ধারার ক্ষেত্রে এই আসে মূলত দুইটা সূত্র আছে গুণের সমষ্টি নির্ণয়ের, হয় এটা অথবা এর আগে যেটা করলাম ওটা a into one minus r to the power n upon one minus r, ওই সূত্র প্রয়োগ হতে পারে অথবা এই সূত্র প্রয়োগ হতে পারে। এটা সমষ্টি নির্ণয়ের ব্যাপার। আর শুরুতে একটা অঙ্ক করছিলাম দুইটা পদ দিয়ে তোমাকে বিভিন্ন সমষ্টি বের করতে বলে। গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণত দেখা গেছে যে চাকরির পরীক্ষায় অঙ্ক সংখ্যা একটু কম আসে, মূলত অঙ্কের সংখ্যা বেশি আসে সমান্তর ধারা থেকে। তো এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। এরপরে আমরা অনন্ত গুণোত্তর ধারার একটা সমাধান ক্লাস করব এবং সর্বশেষে বিবিধর একটা সমাধান ক্লাস করব। এই মোট চারটা সমাধান ক্লাস আমরা করব। তো প্রথম আমরা সমান্তর ধারার করছি, এখন গুণোত্তর ধারাটা কমপ্লিট করলাম, এরপরে অনন্ত গুণোত্তর ধারা করব, তারপরে আমরা বিবিধ পাঠে সমাধান করব। ওকে, ধন্যবাদ।